আমার খুব মানে আপনার দুঃখ পাচ্ছি আমি, বলা বলতে আমার মন ভেঙে যাচ্ছে। কিন্তু মূল বিষয়টা হলো কি, আমাদের সবার এই সরকারের প্রতি একটা ভালোবাসা আছে। কারণ আমরা হাসিনা সরকারের পতনের পর আমরা চেয়েছিলাম যে সরকারটা আসবে তারা আমাদের প্রত্যাশাগুলিকে ধারণ করবে, আমাদের প্রত্যাশা যেভাবে আছে সে তার অনুকূলে কাজ করবে এবং সেভাবে একটা নতুন সিস্টেম তারা দেশে তৈরি করবে। এই যে আমাদের এই চাহিদাটা যে কত গুরুত্বপূর্ণ চাহিদা, এটা যে কত বড় চাহিদা, এটা যে কত ওজনদার একটা চাহিদা, এই জিনিসটাই আমাদের এই সরকার বুঝতে পারে নাই। তাদের কাছে এটা আর দশটা সাধারণ কাজের মতো মনে হয়েছিল। তারা আর দশটা সাধারণ মানে they are not serious at all, তারা সিরিয়াস ছিল না। আমি এই জন্য সম্পূর্ণভাবে দায়ী করব এই সরকার প্রধান ডক্টর ইউনূসকে, ওনাকে আমি দায়ী করব। উনি প্রকৃত, আমি আপনি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। আপনি গত দশ বছরে ডক্টর ইউনূসের জীবনযাপনের একটা হিসাব করেন, আপনি দেখবেন এই দশ বছর উনি দেশে যতদিন ছিলেন তার চেয়ে বেশি সময় ছিলেন বিদেশে। উনি এই দেশ সম্বন্ধে কোনো ধারণাই ওনার নাই, এই দেশের মানুষ সম্পর্কে, এই দেশের রাজনৈতিক দল সম্পর্কে ওনার কোনো ধারণা নাই। যতটুকু ধারণা আছে সেটা নেগেটিভ ধারণা। নেগেটিভটা কি, যে উনাকে হয়রানি করা হয়েছে, আওয়ামী লীগ সরকার ওনাকে হয়রানি করছে। উনি এই দেশের অনেক লোককে চেনেন না। উনি গ্রামীণ ব্যাংক, ওনার বিভিন্ন এনজিও এবং ওনার চট্টগ্রামের লোকজন, এবং যখন উনি আদালতের বারান্দায় দৌড়াইছেন ওই সময় ওনার আশেপাশে যারা ছিলেন এর বাইরে আর কাউকে উনি চেনেন না। এটি ওনার জগৎ। এখন এই জগৎ থেকেই যাদেরকে ওনার ভালো লেগেছে,
এটা কি এখনকার কর্মকাণ্ড দেখে বলছেন?
আমি শুরুতেই বলছি, এ আপনাদের এখানে বসে বলছি, আট তারিখে যেদিন ওনার শপথ নেন ওই দিন আমি আপনাদের এখানে ছিলাম। এখানে শপথ নেওয়া হচ্ছে আর আমি মন্তব্য করছিলাম, আপনি ছিলেন কিনা আমার মনে, আপনি ছিলেন, আমি তখনই বলছিলাম কিন্তু যে আমার মনে হচ্ছে, বুঝতে পারছি না এটা কি দেশ চালাইতে আসছে নাকি পিকনিক করতে আসছে।
জি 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 মনে আছে। জি
That was my opinion. আমি বলছিলাম কিন্তু ওই দিনই, কারণ এই লোকগুলো তো আমরা চিনি।
না, কিন্তু তার আশপাশে যারা আছেন, পুরো উপদেষ্টা পরিষদ,
আশপাশে কে আছেন? তার আশপাশেই কেউ নাই। তার আশপাশে যারা আছেন তারা ওনার মতোই। ভাই, দেশ চালানো একটা কঠিন কাজ, দৌড়াইতে হয়, দৌড়াইতে হয় তো, দৌড়াইতে হয় না। বাংলাদেশের সবচেয়ে জটিল যে যে ইটা আপনার মন্ত্রণালয়, আমার বিবেচনা এটা স্বাস্থ্য মন্ত্রণালয়। সেই জটিল মন্ত্রণালয় আপনি এমন একজন লোককে দিয়েছেন যিনি নিজেই অসুস্থ, উনি তো ফিজিক্যালি আনফিট। এটা আমি ওই জন্য বলছি, আজকেও বলি, নুরজাহান বেগম আনফিট ফিজিক্যালি।
তো এখন নর্মাল সময়ে যে সরকার থাকে, খেয়াল করেন, নর্মাল সময়ে যে সরকার থাকে তারা কি করে, তারা একটা ম্যান্ডেট নিয়ে আসে কিন্তু, যে আমি এই এই কাজগুলি করব, তারা এই ম্যান্ডেটটা পালন করতে পারলে হয়ে গেল। কিন্তু এদের তো কোনো ম্যান্ডেট নাই, এদের ম্যান্ডেট বরং জনগণ এদেরকে দিয়েছে, জনগণ তাদের কাছে বিপুল প্রত্যাশার একটা ঝুলি দিয়ে দিছে যে আপনি একটা নির্বাচন করবেন, আপনি সংস্কার। তার মানে কি এই সরকারটা হওয়া উচিত ছিল নর্মাল সময়ে সরকারের চেয়েও অ্যাক্টিভ অ্যাক্টিভ। আপনি আমি কয়েকজন মন্ত্রীর নাম বলি, এই জীবনে আপনি দেখেন নাই, এই একজন বিধান কৃষ্ণ আছে, জীবনে কোনদিন দেখছেন না, আপনি একটা সাংবাদিক মানুষ, দেখছেন কখন কোথাও দেখছেন তার কোনো মুভমেন্ট আছে ভাই? একজন লোক যখন তাকে নিয়োগ দেয় সে বিদেশ ছিল, মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রীটা, নাম আমার নামও খেয়াল থাকে না, উনি বিদেশে বসেছিল, বিদেশ থেকে আরো কয়েকদিন পরে এসে উনি জয়েন করছেন। তো দেশের লোকের অভাব, মানে উনি যাদেরকে চেনেন তার বাইরে ওনারা উনি আর যাবেন না। তো এইবার কি হলো, এবার কি হলো আপনি বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় যাকে দেওয়া হয়েছিল ওয়াহিদুদ্দিন মাহমুদ, ভালো মানুষ, মানে বাট উনি কি শিক্ষা মন্ত্রণালয়
নূর নূরজাহান বেগম।
শিক্ষা মন্ত্রণালয়, জি জি,
ওয়াহিদুদ্দিন মাহমুদ, উনি খুব চমৎকার লোক, লোক ভালো, সৎ লোক, সবই ঠিক আছে, ওনার বয়সটাতে বিবেচনা করতে হবে। উনি কি করেছিল দেখেন আপনি, একটা ইউজিসি, এখন ইউজিসির পাঁচটা মেম্বার হয় নাই,
তিনটা তিনটা হয়েছে, তিনটা হয়নি।
মানে ওখানে তো কোরামই হতে পারে না, ওখানে তো কোনো মিটিংই হয় না, ফায়েজ সাহেব দিয়ে রাখছে, ফায়েজ সাহেব হতাশ বসে আছে চুপচাপ।
ফুল মেম্বার হয়নি, জি।
তো আপনি মিটিং আপনার লোক খুঁজে পান না, তো লোক তো এই দেশ থেকে খুঁজে বের করতে হবে, পান না কেন? লোক খুঁজে বের করাটা তো আপনার দায়িত্বের মধ্যে পড়ে, লোক খুঁজে না পাওয়াটাও তো আপনার একটা অযোগ্যতা। তো আমি এই জিনিসগুলি বলছি যে দেখেন আপনি, আপনি প্রকৃত পক্ষে এরা কোনো চ্যালেঞ্জের মুখে পড়ে নাই, মানুষ খালি এদের ক্ষমাই করতেছে। এটা হলো ভালোবাসা জনিত ক্ষমা, ভালোবাসি আপনাকে, অতএব আপনার দোষগুলো দেখেও দেখি না। কিন্তু এটা কয়দিন? জিনিসপত্রের দাম একদিনের জন্য কমাইতে পারছিল, একদিনের জন্য। আগের গভর্নমেন্টের চেয়ে কি এই সরকার আমার একদিনও বলতে পারবেন আপনি যে জিনিসপত্রের দাম কমছিল? কমে নাই। এটা তো আবার ডেইলি। এখন আপনি একজন রিক্সাওয়ালাকে বলেন, জিজ্ঞাসা করেন যে আমরা একটা সংস্কার করতেছি, আমরা একটা অমুক করব, বিচার বিভাগ সংস্কার করব, গণমাধ্যম সংস্কার করব, সব করবো। আপনি আধা ঘন্টা তারা বুঝান, বুঝানোর পর সে আপনাকে প্রশ্ন করবেন এতে কি জিনিসপত্রের দাম কমবে? আপনি কি জবাব দিবেন? আপনি কি জবাব দিবেন? তারা তো ব্যাপারটা সিরিয়াসনেস, দেশ চালানো ভাই কঠিন জিনিস, তাদের সেই অভিজ্ঞতাও নাই, সেটাও ইম্পর্টেন্ট না, তাদের সে আগ্রহই নাই।